দুটো বাইক দেখো পুলিশে জেম্মায়, কে জানে কি হয়েছে। জয় শ্রীরাম, জয় সুভদ্রা মাইয়া কে জয়, সুদর্শন চক্র কে জয়, জয় জগন্নাথ। Good morning. তো এখন ঘড়ির কাঁটায় হচ্ছে তিনটা বেজে আটত্রিশ মিনিট। আর সোজা স্টেশন থেকে ট্রেন থেকে নেমেই ওখানে অটোর যা ভাড়া বলছে ভাই, মানে মাথার চুল দাঁড়িয়ে যাবে। ওই জন্য একদম অটো টোটো না নিয়েই স্টেশন থেকেই সোজা হাঁটা দিচ্ছি মন্দিরের দিকে। তো দেখি কতক্ষণে পৌঁছায়। গুগল ম্যাপ অন করে নিয়েছি, ম্যাপ দেখে দেখে যাচ্ছি। তো চলো এখন মন্দিরের দিকে যাই, দিয়ে দেখি ওখানে এখন কীরকম মাহল। চলো একদম ডাইরেক্ট মন্দিরের ওখানে যেয়ে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এখন ঘড়ির কাঁটায় ভোর চারটা বেজে এগারো মিনিট। আর এখন আমি পৌঁছে গেছি জগন্নাথ মন্দিরের সামনে। আর আমার পেছনে আছে দেখো তিনটি রথ। আর এই চারিদিকে দেখো আলপনাতে পুরো সাজিয়ে দিয়েছে। আর ওই দিক দিয়ে পুলিশ ফোর্স একদম প্রচুর। জগন্নাথের মন্দির আর এই তিনটে রথ, বলরাম, সুভদ্রা আর এইদিকে জগন্নাথ। তো দেখতে পাচ্ছ। জয় জগন্নাথ, গুড মর্নিং। তো এখন ছিলাম তখন ভোরবেলাতে বা ভিতরটাতে, এখন বেরিয়ে পড়লাম বাইরে। তো এখন সকালবেলার মাহল হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি। এখানে দেখো নাম সংকীর্তন চলছে। সকালবেলায় কিন্তু বহু মানুষ একদম জমায়েত হয়েছে মন্দিরের সামনে আর রথের সামনে। ওই সাইডে রথ একদম সুসজ্জিত হয়ে উঠেছে। আর একদিকে পুরো এখন সকাল সকাল বহু পুলিশ ফোর্স, দমকল বাহিনী প্রচুর চলে এসছে। আর লোক একদম সকাল হতেই প্রচুর জমায়েত হতে শুরু করেছে। ভোরবেলায় যখন দেখেছিলাম তোমাদেরকে এই জায়গাটা একদম পুরো ফাঁকা ছিল, এখন পুরো লোকে লোকে ভর্তি হয়ে যাচ্ছে। আরও যত বেলা বাড়বে তত লোক একটু সংখ্যা বাড়তেই থাকবে। তো দেখতে পাচ্ছ চারিদিকে একদম খোল কীর্তন একদম মানে মেতে রয়েছে পুরো পুরী।
তো দেখতে পাচ্ছ এই সাইডেও দেখো কত সুন্দর হচ্ছে। জয় জগন্নাথ। দেখতে পাচ্ছ একদম মানুষজন পুরো মেতে গেছে। আর এই সাইডে দেখো অ্যাম্বুলেন্সও চলে এসছে। মানে অনেক যা যে পরিমাণে ভিড় হয় সেরকম সুরক্ষার জন্য দরকার হয়। তখন মানুষজন পুরো মেতে রয়েছে হরিনামের সংকীর্তনে। আর এই সাইডে দূরে একদম মন্দির, দূরে জগন্নাথের রথ দেখতে পাওয়া যাচ্ছে। তো সকালবেলায় মাহল হচ্ছে একদম পুরো আলাদা, দারুণ একদম মাহল। দেখো বহু মানুষ কিন্তু রাস্তার মধ্যে নারকেলও ফাটাচ্ছে, যেহেতু এই রাস্তার মধ্যেই পার হবে জগন্নাথের রথ, সেই জন্য বহু মানুষ কিন্তু এই রাস্তার মধ্যেই নারকেল ফাটাচ্ছে, পুজোও করেছে প্রদীপ দিয়ে। গাড়িগুলোকে পার করানোর জন্য এদিকে পুলিশ ফোর্সরা হেল্প করছে। কি লাবড়া হয়েছে জানি না, দুটো বাইক দেখো পুলিশে জেম্মায় কে জানি। তো চলো এখন একটা গলির দিকে ঢুকলাম। তো দেখি এখন সকাল থেকে যেহেতু এসছি কিছু খাওয়া হয়নি, তাই সকালে একটু কিছু টিফিন টিফিন কি খাওয়া, একটু ভারী ভরকম খেয়ে নিই, কারণ ভিড়ের মধ্যে আর ঢুকে গেলে বেরাতেও পারবো না, তাই পেট ভরে কিছু খেয়ে নিতেও হবে। তাই এই গলিটার মধ্যে ঢুকলাম, দেখি অনেক রকমই খাবারের দোকান আছে। তো চলো দেখি কিছু খেয়ে নিই। দেখো সকাল ফুরিয়ে যত বেলা হতে থাকছে তত কিন্তু লোকের সমাগম কিন্তু বাড়তেই থাকছে। তো এবারে বোঝা যাচ্ছে ভিড় কিন্তু প্রচণ্ড পরিমাণে হতে চলেছে। আজ যেহেতু মেঘলা মেঘলা ওয়েদার, তো সেই তুলনায় একটু রোদের চাপটা নেই আর মানুষ ভরপুর পরিমাণে বাড়তে চলেছে। আর সামনে দেখো শিবদুর্গা সেজে বেরিয়েছে, দেখো এই যে শিবদুর্গা।
তো সামনে শিবদুর্গা সেজে বেরিয়েছে, সবাই সামনে সেলফি করছে, ছবি তুলছে, একদম আলাদাই ব্যাপার। আর সামনে দেখতে পাচ্ছ ভরপুর পরিমাণে লোক কিন্তু বেড়েই চলেছে, বেড়েই চলেছে। আর আর সেহেতু মেঘলা ওয়েদার যেহেতু আছে, সেহেতু লোকের ভিড় তো বাড়তেই থাকবে। তো চলো, মোটামুটি মেঘলা ওয়েদারটা যেমন থাকে আজকে সারাটা দিন, তাহলে রথটা পুরো জমে যাবে। আর যদি রোদ দিয়ে দেয় তাহলে কিন্তু অবস্থা পুরো খারাপ হয়ে যাবে। দেখো রোদ দেয়নি কিন্তু জলের স্প্রে কিন্তু হতে থাকছে। ওই যে দূরে দেখো একটা জলের স্প্রে দিতে থাকছে। আর এই জলের স্প্রেটা দিলে কিন্তু মানুষের একটু আরামও হচ্ছে, তো দেখতে পাচ্ছ। কিন্তু যেহেতু রোদ উঠলে তো এটা আরও বাড়তে থাকবে, তখন বড় বড় মেশিন দিয়ে আরও জলের স্প্রেগুলো করা হবে। কিন্তু এখন যেহেতু রোদ দেয়নি, তাতেই এখনও দেখো জলের স্প্রে দিতে, আর নিচে কিন্তু অনেক মানুষ দাঁড়াচ্ছে এই ঠান্ডা অনুভূতিটা পাওয়ার জন্য। দেখতে পেয়েছো জলে স্প্রে করা হচ্ছে। আমি এখানে দাঁড়িয়ে এখান পর্যন্ত জলের কণা ছিটেগুলো আসছে, ছোট্ট ছোট্ট কণা ছিটে। আর দেখতে পেয়েছো কি পরিমাণে স্প্রে করছে। একটা জিনিস কিন্তু বলে রাখি, যখন যত বেলা হবে ভিড় তো বাড়তেই থাকবে। তো ভিড় বাড়তে থাকলে কিন্তু টুকিটাকি এই যে আমার ডান সাইডে যে গলিগুলো দেখতে পাচ্ছ, এই গলিগুলো কিন্তু দেখে রাখবে। গলিগুলো দেখে রাখলে তোমরা যখনই ভিড়ের মধ্যে চাপ থাকবে, তোমরা গলির মধ্যে শর্ট করে ঢুকে যেতে পারবে। ঠিক আছে, দেখো হনুমান সেজে বেরিয়েছে কিন্তু, মহাবীর হনুমান। জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় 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 জয়
হনুমান কি, মহাবীর হনুমান কি, অযোধ্যা ধাম কি, বালাজি মহারাজ কি, জগন্নাথ স্বামী কি, জগন্নাথ স্বামী কি জয় শ্রীরাম,
জয় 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 শ্রীরাম। আর এই যে মাঝখানে লাইনটা করা হয়েছে, এই মাঝখানে রাস্তাটা রাখা হয়েছে এমার্জেন্সির জন্য। তো যেহেতু কোনো হয়তো মানুষের প্রবলেম হলো, কি এমার্জেন্সি কারোর অসুস্থতার কারণ হলো, তখন এই এমার্জেন্সি রাস্তা দিকেই তাদেরকে পাস করানো হবে। গাড়ি বলো মানুষ বলো, এই এমার্জেন্সি রাস্তার মাধ্যমে নিয়ে যায়। ওই জন্য মাঝখানটা পুরো ঘিরে ফেলা হয়েছে দু সাইডে, আর মাঝখানটা পুরো রাস্তা করা হয়েছে। এখানে দেখো যাতে নারকেল খোলা আর প্রদীপের টুকরোগুলো পায়ে যাতে লোকের না লাগে সেই জন্য পরিষ্কার করে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ।
মানুষের সমাগমের মাঝখানে দশ হাত ছাড়া ছাড়া কিন্তু পুলিশের ফোর্স দেওয়া হয়েছে যাতে সুসম্পন্নভাবে রথযাত্রাটা কমপ্লিট হয়। এদিকে দেখো একটা বড় কাঁঠাল কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে জগন্নাথের মন্দিরের উদ্দেশ্যে। কত বড় কাঁঠালটা দেখো। আর এই যে সব বাড়ির ছাদে ছাদে প্যান্ডেল খাটানো আছে দেখতে পাচ্ছ না, এই প্যান্ডেল খাটানোগুলো হচ্ছে তোমরা এই উপরে ছাদ থেকে বসে রথযাত্রা দেখতে পারবে। তার জন্যে কিন্তু চার্জ করছে পাঁচ থেকে ছ হাজার টাকা, আবার কখনো কখনো আবার কারো কাছ থেকে দশ হাজার টাকাও নিয়ে নিচ্ছে। তো তোমরা যদি সকাল সকাল এসে লাইন দিয়ে তোমরা এখানে ঢুকতে পারো তো কমের মধ্যে হয়ে যেতে পারে, কিন্তু যত বেলা বাড়বে তত কিন্তু এদের পয়সার পরিমাণটাও বাড়ছে, রেটটাও বাড়ছে। তো এই ছিল পুরী রথযাত্রার সকালের ফুটেজ। তো তো ততক্ষণে এত আপাতত এই পার্টটা এইটুকুই। তারপরে আবার যখন রথ টানা হবে তারপরে তোমাদেরকে আবার দেখাবো, সে একটা আলাদা করে ভিডিও করে। আর জগন্নাথ রথে এখনও চাপেনি, তো রথ টানা হবে সে মোটামুটি একটা থেকে দুটোর মধ্যে। ততক্ষণে জয় জগন্নাথ, সবার শুভ রথযাত্রা, সবাই সুস্থভাবে রথযাত্রা কাটাও, সবাইকার রথযাত্রা ভালো হোক। টাটা।